নারীদের অর্থাৎ মহিলাদের breast স্তন অতিরিক্ত বড় হয়ে ঝুলে যাওয়া, অর্থাৎ এক্সট্রা লার্জ এবং ঝুলন্ত breast, বর্তমানে এই সমস্যাটি ব্যাপক। অনেক নারী এই সমস্যা নিয়ে বিব্রত। তারা প্রায় সময় SMS-এ আমাকে জানান যে ডাক্তার সাহেব, breast এক্সট্রা লার্জ এবং ঝুলন্ত, একদম ঝুলে গেছে এবং বড়, যার কারণে দাম্পত্য জীবনে সমস্যার সৃষ্টি হচ্ছে, স্বামী খুবই অসন্তুষ্ট। এটার জন্য নারীরা খুবই বিব্রত। আসলে এই সমস্যাগুলো বিভিন্ন কারণে হয়ে থাকে। নারীরা যদি স্থূল হয়ে যায় এবং হরমোনের যদি অসামঞ্জস্যতা থাকে অথবা টিস্যু দুর্বল হয়ে ব্রেস্টগুলো ঝুলে এবং বড় হয়ে থাকে, বড় হয়ে ঝুলে যায়। তো এটার জন্য আপনারা ঘাবড়াবেন না। হোমিও চিকিৎসা করলে লক্ষণভিত্তিক যদি ওষুধ প্রয়োগ করা হয়, নার্ভ এবং টিস্যুর ওষুধ লক্ষণভিত্তিক যদি প্রয়োগ করা হয়, তো সেক্ষেত্রে ঝুলন্ত এবং অতিরিক্ত বড় breast শেপ ঠিক হবে, অর্থাৎ breast টাইট হয়ে ছোট হয়ে আসবে এবং টাইট হবে এবং সাইজটাও অনেকটা সামঞ্জস্যতাপূর্ণ হবে। তো এটার জন্য আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। ক্রিম ট্রিম মেখে অতিরিক্ত বড় স্তন এবং ঝুলন্ত স্তনকে টাইট করা এবং ছোট করা যায় না। হোমিও চিকিৎসা গ্রহণের মাধ্যমে নার্ভের এবং টিস্যু এবং সেলের উপর কিছু ওষুধ লক্ষণভিত্তিক যদি প্রয়োগ করা হয়, তো সেক্ষেত্রে হরমোনের অসামঞ্জস্যতাটা যদি ঠিক হয় এবং টিস্যুগুলো যদি উদ্দীপ্ত হয়, সেক্ষেত্রে ব্রেস্টের সাইজ শেপটা সুন্দর হবে এবং টাইট হবে। তো এটার জন্য আপনারা একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে নিঃসংকোচে SMS দিয়ে অথবা লিখে আপনার সমস্যাগুলো যদি জানান, অবগত করেন, তো সেক্ষেত্রে ডাক্তার সাহেব যদি লক্ষণভিত্তিক ওষুধ প্রয়োগ করেন, নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে আপনার বড় এবং ঝুলে যাওয়া স্তন টাইট হবে, সুডৌল হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।